মাংস বানানোর জন্য লাগছে স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা শুকনো লঙ্কা, আর রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, মাংস আর আলু। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। কালারের জন্য তেলের মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা ফুটে উঠতে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা,
থাকবে কিন্তু লঙ্কা বাদ
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ভাত
পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা যাতে বসে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা একেবারেই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসটাকে একটু সময় ধরে কষাতে হবে। মাংসটা বেশ কিছুটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আরও বেশ খানিকক্ষণ কষাতে হবে। মাংসটা কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছাড়তে শুরু করেছে।
দুধ চারটে দুধ চারটে আগে না যেন তারপর আমি বন্ধ করে দেবো, তারপর
এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে দিয়ে 2 মিনিট মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
হাঁটো কালা দেখা।
তরকারি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।